আদোয়াতে যাব। হ্যাঁ, ক্লিন দেন। হ্যাঁ, সন্থ্রভিল। জি, এখন দুজিয়াম আদোয়াত। হ্যাঁ, এই যে এইটা। আমরা এই মুহূর্তে আছি 93 ডিপার্টমেন্ট Rony sous Bois পরীক্ষার সেন্টারে। তো যারা আগের পার্টগুলো দেখেননি, 1 থেকে 3 পর্যন্ত দেখেননি, তারা আগে দেখে নিতে পারেন যদি চান। আর যদি আপনার প্রয়োজন না মনে করেন তাহলে আপনি এখান থেকে শুরু করতে পারেন। আমরা আজিজ ভাইয়ের সাথে আছি। তো আমরা ওনার পরীক্ষা 24 তারিখে, সেই হিসাবে উনি পাক্য এক্সামা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন। তুদুয়া যাব।
যে এইখানে সেতে পাসাজ আছে, তার মানে আমি এখানে দাঁড়াইতে হবে।
জি, দমিতুর করবো ক্লিনতাগুস। জি, বাদিকে দেখেন দমিতুর করবেন, মানে পুরাটা ঘুরে আবার ওই রাস্তায় যাবেন।
হুম।
না, লাস্ট রাস্তা চেঞ্জ করি, তোয়াজিএম শক্তি। ওকে, হ্যাঁ, দুজিএম।
হ্যাঁ।
এখানে একটা বন্ধ দেখা যাচ্ছে, এখানে আদত যান। জি, একটু ঘুরে আসি। ওকে, আমরা এখন অটো রোডের দিকে যাব, আকেত্র বা সিসের দিকে।
দৃষ্টি থাকবে মাঝখানে, এত গতি কমাবেন না, হালকা কমাইলে হবে, ঠিক আছে? দেখেন ডিরেকশন আকেত্র আসিস অত গুট,
আমরা এই লাইনেই থাকতে হবে।
হ্যাঁ এই লেনই ডিরেকশন আকেত্র আসিস ববিনি। ওকে, দেখেন বেশি ডান দিকে চলে যায়, স্লো করার আগে পিছনে দেখতে হবে। দেখেন ডান দিকে চাপায় আবার সোজা করে ফেলতে হবে লোভলো চাকাটা, ডান দিকে চাপাইলেন ঘুরাইয়া আবার সোজা করে ফেলতে হবে।
জি,
আপনি কন্টিনিউ করে রাখেন তাহলে তো ফুটপাতের সাথে লেগে যাবো বা সাথে ওয়ালের সাথে লেগে যাবো, ঠিক না?
লাগে যাবে।
মানে ঘুরে আবার সোজা করে ফেলতে হইব। এই জন্য আমার বারে বারে ওই যে করতে হয়, ঠিক আছে?
হুম হুম।
অটো রোড ধরবো, ববিনি ডিরেকশন। দেখেন ববিনি কোন দিকে? ডান দিকে। ক্লিন তাকাত দেন, হ্যাঁ ডান দিক দিয়ে বের হয়ে যান এখান দিয়ে। হ্যাঁ ধীরে ধীরে স্লো করেন, দেখেন লাল বাতি আছে,
গাড়ির পিছনেই থাকি।
জি ক্লিন তাকাত দিয়ে রাখেন। ঘুরলে দুইটা লেন আছে, কিছুক্ষণ পরেই একটা লেন হয়ে যাইব, তো খুব সাবধান, অংলমর দেখতে হবে ভালো মতো চাপানোর আগে, ঠিক আছে?
আচ্ছা। হুম। অংলমর এটা।
হুম হুম।
এখানেই থাকবেন। জি, বাঁ দিকে থেকে ডান দিকের গতি বেশি হবে না, হালকা একটু স্লো করেন। ও অনেক ধীরে যাইতেছে, ওর গাড়ি এমনি ফাটা মোটা।
হুম।
হ্যাঁ, এদিকে থাকেন, ও রুলস বুঝে না, ও ধীরে ধীরে যাইতেছে বাম দিকে, আমাদের কিছু করার নেই। ওকে, তুষুর তু দুয়া এই লাইনেই থাকবেন। আমরা গিয়ে সেন্ট্র কমার্সিয়াল দিয়ে দিয়ে বের হবো, ঠিক আছে?
হ্যাঁ।
দেখেন ডান দিকে যে বন্দাকার দুর্জন্সের উপরে চলতেছেন, এই ডান দিকে যে টানা দাগটা আছে এটার উপরে চলা যাবে না।
হুম।
হ্যাঁ হ্যাঁ, চাকাও উঠতে পারবে না, চলতেও পারবেন না।
যা, এটার উপরে ঠিক আছে।
এখানে থাকেন লেনের মাঝখানে, আপনার দৃষ্টি দেখবেন হয়েছে যত দূর সম্ভব লেনের মাঝখানে, ঠিক আছে?
হুম। হুম।
বাড়াই, দূরে দেখেন, আশেপাশে খেয়াল করবেন না। আশেপাশে খেয়াল করলে আপনার গাড়ি আশেপাশে চলে যাবে। এই লেনেই থাকবেন, সোজা যাইতে থাকবেন। হ্যাঁ, হালকা হালকা স্লো করি। পরবর্তীতে সখতি নেমে সেজ 16 নাম্বার সখতি দিয়ে গিয়ে বের হব, ঠিক আছে?
16 নম্বর শক্তি বুঝবো কিভাবে?
এই দেখেন লেখা আছে, দেখেন ওই যে দেখেন 16 নাম্বার, দেখছেন?
ওইটা, হ্যাঁ। নোয়াজিলিসা।
দেখেন অটো রোডের মতন একটা সাইন আছে, ক্লিন তো দেন ডান দিকে, দেখেন 16 নাম্বার আছে, এর উপরে 17 নাম্বার, 18 নাম্বার এরকমের, ঠিক আছে?
হুম।
আর সখতি সবসময় সাদা সাইনবোর্ড থাকবে। ঘোরার পর বাঁ দিকে চাইপা থাকবেন, ক্লিনটা ঘুরে দেন, বাঁ দিকে থাকেন, ধীরে ধীরে স্লো করেন, বাঁ দিকে থাকবেন বলছি ভাইয়া।
বা
জি, আগুসের দিকে থাকবেন। ওকে,
আগোশ আদো।
ক্লিনটা ঘুষ, তুনে আগুস।
আমরা ওই চলে আসছি আগের জায়গায়।
জি, আবার সেন্টারে চলে আসছি প্রায়। এইভাবে থাকেন।
দেখেন বাঁদিকে দেখেন ও কেমনে যায়।
ও আবার ঢুকে গেছে।
হ্যাঁ, ক্লিন দুটা। ও পাগল হয় এই জন্য। আর গাড়ি এমনি ফাটা মাটা হয়েছে কথা না কইছি না, আর আয়না ফাটা, লুকিং গ্লাস ভাঙা, সাইড ভাঙা।
বহুত অ্যাক্সিডেন্ট করছে, বাড়ি জুড়ি খাওয়া।
হ্যাঁ, ও বোঝা যায়। হ্যাঁ, আগুস, ক্লিন আগুস, নিচের দিকে একদম বাঁদিকে যাবেন।
হ্যাঁ, ঠিক আছে।
স্লো করেন, ধীরে ধীরে স্লো করেন, আবার বাঁদিকে যান, আগুস যাই, আগুস, ক্লিন আগুস দেন, সোজা করেন, পা ছাড়েন, পা ছাড়েন, হ্যাঁ
হ্যাঁ জি, স্লো স্লো। কোনটাই ঢুকবো, প্রথমটাই?
ডান দিকে, হ্যাঁ ডান দিকে, ওকে। আবার আগের জায়গায় চলে আসলাম, সোজা করেন, ওকে।
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।